আপনার মা, আপনার বোনেদের আপনি ভোগ্য বস্তুতে পর্যবসিত করেছেন। আপনাকে এর প্রতিবাদ করতেই হবে। এইরকম শয়ে শয়ে লোক দেখেছি একেবারে বিকৃত হয়ে গেছেন। এটা নীতিবোধের বিষয় নয়, সমস্যাটা মানসিক স্বাস্থ্যের। লোকেরা বলছেন যে মহিলারা যে পর্ন দেখছে সেটাও নাকি ফ্যাশনেবল। আপনি সবচেয়ে মূর্খের মতোই কাজ করছেন। ওখানে যে ভদ্রমহিলা আছেন তার মুখের জায়গায় নিজের মায়ের মুখটা বসান, তাহলেই বুঝে যাবেন।
নমস্কার সদগুরু, আমরা খেয়াল করেছি পর্ন দেখা বন্ধ করব কিভাবে এই প্রশ্নটা ইন্টারনেটে সবচেয়ে বেশি সার্চ করা টপিকগুলোর মধ্যে একটা। আমার কিছু প্রাক্তন সহপাঠী আছে যারা এতে অ্যাডিক্টেড হয়ে পড়েছে আর তাদের জীবন পুরো বিপর্যস্ত হয়ে গিয়েছে। মানুষ কেন অ্যাডিক্টেড হয়ে পড়েন এবং এর থেকে সহজে বেরোবে কিভাবে?
দেখুন, আপনাকে অবশ্যই বুঝতে হবে যে পর্নোগ্রাফি মানে কিন্তু যৌনতা নয়, এটা একরকমের রোগ যা আপনার তৈরি করা। রোগ বলছি কারণ সেক্সুয়ালিটি বা যৌনতা কোনো রোগ নয়, এটা আমাদের সৃষ্টির অঙ্গ। এর ফলেই আমরা এখন আছি। ওটা করার জন্যেই আমরা এখানে নেই, কিন্তু ওটার ফলে আমরা আছি, ওটার মাধ্যমেই আমরা জন্মেছি। তাই এটা ঠিক ভুলের প্রশ্ন নয়। শুধু এই যে অন্য সমস্ত প্রাণীর ক্ষেত্রে প্রকৃতি তাদের যৌনতা নিয়ন্ত্রণ করেছে, কারণ তাদের যৌনতা নির্দিষ্ট ঋতুতেই হয়। বাকিটা সময় তারা জানেও না কে পুরুষ কে নারী, তাই না? তো প্রকৃতি নিয়ন্ত্রণ করেছে, তো কেন বলুন তো প্রকৃতি সেই নিয়ন্ত্রণটা আপনার বেলায় রাখেনি? কারণ প্রকৃতির বিশ্বাস ছিল আপনার আরেকটু বেশি বুদ্ধি আছে, কিন্তু আপনি প্রমাণ করতে ব্যস্ত আপনার সেটা নেই। ঠিক? কারণ তরুণ বয়সে যদি সেই সব দেখেন আপনার মাথায় আর অন্য কিছুই চলবে না। তাই এই রকম চললে আমি তো বলবো মহিলাদের আরও বড় দায়িত্ব ও প্রয়োজন রয়েছে যাতে এই সব থামে, কারণ কেউই এ নিয়ে কিছু বলছে না। আর এখন তারা তো এও বলা শুরু করেছেন যে মহিলারা এইসব দেখলে সেটাও নাকি ফ্যাশন। কেউ কেউ বলছেন এটাই sex এডুকেশন। না না, ওগুলোর কোনোটাই এটা নয়। মহিলারা যেটুকু যৎসামান্য লড়াই বা সংগ্রাম এতদিন করে এসেছেন সেটা দৌলতে একটা নির্দিষ্ট পরিমাণ বাইরের স্বাধীনতা আপনারা পেয়েছেন। আপনারা সেটা ছুঁড়ে ফেলে দিচ্ছেন পর্নোগ্রাফি দিয়ে। তার মানে আপনি শুধুই ভোগ্য বস্তু, ঠিক আছে? যদি মানুষের মর্যাদা পেতে চান আপনাদের এর বিরুদ্ধে প্রতিবাদ করতেই হবে। রাস্তায় নেমে নয়, যেখানেই দেখতে পাবেন সেখানেই তক্ষুনি এটা থামান। আপনাদের বুঝতে হবে এটা কারোর খুশির বিরোধিতা করা নয়, কারোর মজা বা সুখের বিরোধিতা নয়। সমস্যাটা মহিলাদের বস্তু হিসেবে দেখায়, মহিলাদের ভোগ্য বস্তুতে পর্যবসিত করায়।
মহিলারা যদি সরব না হন, অতটা ছেলেদের মাথায় এখনও ঠিক কিন্তু নেই, যতক্ষণ না আরও বিবর্তন হয়। ছেলেদের বিবর্তন দরকার, হ্যাঁ। আর বিশেষ করে আমি শয়ে শয়ে ছেলে দেখেছি খুব কম বয়সে এইসব দেখা শুরু করায় কতটা বিকৃত তারা হয়ে উঠছেন এবং কতটা ভোগেন তারা ভেতরে ভেতরে। আগামীকাল আশেপাশের মানুষের সাথে অর্থপূর্ণ সম্পর্ক গড়ার ক্ষেত্রে তারা এতই অসুস্থ মস্তিষ্কের হয়ে পড়ে, আমি মুখেও আনতে চাই না। তারা আমায় যা বলেছেন, তারা যেসবের মধ্যে দিয়ে যান, কারণ খুব কম বয়সে এসবে আসক্ত হয়ে পড়েছিলেন বলে। তো এর থেকে মুক্তি পাব কি করে? আপনাদের অবশ্যই এটা বুঝতে হবে। যেমনটা বলেছি, প্রকৃতি আপনাকে একটা নির্দিষ্ট বাঁধন থেকে মুক্তি দিয়েছে এই ভেবে যে আপনি একটা সচেতন জীবন, যে আপনি সবকিছুই সচেতনভাবে করবেন। তার উদ্দেশ্য এই নয় যে আপনি সবসময় ওটাই, মানে যৌনক্রিয়াই করে বেড়াবেন, তা কিন্তু নয়। তো এটা সুখের ব্যাপার নয়, এটা আনন্দের ব্যাপার নয়, এটা ভালোবাসার বিষয় নয়, এটা শুধুই একটা প্রবৃত্তির তাড়না। প্রবৃত্তির তাড়না মানে দাসত্ব করা, সেটা যদি না বোঝেন তাহলে আপনার আর কিছু হবে না।
হ্যালো?
প্রবৃত্তি তাড়িত হওয়া মানে দাসত্ব করা, তা বোঝেন না। সচেতন হওয়াই আমাদের একমাত্র স্বাধীনতা। তাই এটা ত্যাগ করার দরকার নেই, শুধু ওইদিকে না গেলেই হলো, ব্যাস। কি ত্যাগ করবেন? এটা কি এখানে হচ্ছে নাকি? না, আমার মাথায় চলছে। দেখুন, আপনার মাথাটা এই রকম, ওতে যেটারই ছাপ ফেলেন সেটাই বাইরে হবে। আপনার মাথার চরিত্রই এটা। আপনাকে বুঝতে হবে প্রতিটা টেকনোলজি এবং সুযোগ সুবিধে যা আপনার কাছে আসে, আপনি সেটাকে নিজের ধ্বংসেই ব্যবহার করতে চান। ও সদ্গুরু, তাতে ক্ষতিটা কোথায় বলুন? ক্ষতিটা এটাই, আপনাদের মায়েরা, বোনেরা এবং আপনার আশেপাশে থাকা সমস্ত মহিলারা, আপনি তাদের ভোগ্য বস্তুতে পর্যবসিত করছেন। আমি বলছি না আপনারা প্রত্যেকে সকলেই ব্রহ্মচারী হয়ে যান আর কোথাও চলে যান, না, সেটা শুধু তাদের জন্যেই যাদের সেই সামর্থ্য আছে। কিন্তু আপনার অবশ্যই নিজের জীবনটা মর্যাদার সাথে বাঁচা উচিত। এতে মর্যাদা কোথায়? পর্নোগ্রাফিতে মহিলাদের সম্মানটা কোথায় থাকে বলুন তো? কোথায় মর্যাদা? তো আপনি ভাবেন পৃথিবীর অর্ধেক মানুষের অর্ধেক জনসংখ্যাকে মর্যাদা থেকে বঞ্চিত করে আপনি ভাবছেন সুখ খুঁজে পাবেন। জঘন্য ব্যাপার। তাই এটা নৈতিকতার বিষয় নয়, এটা একটা মানসিক রোগের বিষয়, বুঝতে পারছেন? এটা মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্যা। তো এটা নীতিবোধ নয়, আপনি মানসিক রোগী হয়ে পড়ছেন।
শুধুমাত্র জঘন্য কিছু দেখে আপনি বন্ধুদের সঙ্গে হি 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 করছেন বলে ভাববেন না আপনি দারুণ কিছু একটা করছেন। আপনি সবচেয়ে মূর্খের মতোই কাজটা করছেন। আমার কথা বুঝতে না পারলে একটা কাজ করুন, যেসব পর্নোগ্রাফি আপনি দেখছেন সেখানে সেই ভদ্রমহিলার জায়গায় আপনার মায়ের মুখটা বসিয়ে দিন, তাহলে হয়তো বুঝতে পারবেন।